That whoever's operating this teleprompter is in big trouble.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার নিজ দেশেই বিপত্তির মুখে পড়লেন। খোদ নিউ ইয়র্কে জাতিসংঘ বিল্ডিংয়ে যখন ভাষণ দেওয়ার জন্য তিনি যাচ্ছিলেন, তখন বাধে প্রথম বিপত্তি। ট্রাম্প জাতিসংঘ বিল্ডিংয়ের ভিভিআইপি গেট পার হয়ে সম্মেলনস্থলে যাওয়ার চলন্ত সিঁড়ির সামনে পৌঁছালেন। যখন মার্কিন ফার্স্ট লেডিকে নিয়ে তিনি চলন্ত সিঁড়ির প্রথম ধাপে পা রাখলেন, তখনই চলন্ত সিঁড়ি হঠাৎ করে বন্ধ হয়ে যেতে দেখা যায়। আর এতে মার্কিন ফার্স্ট লেডি কিছুটা ভারসাম্য হারিয়ে নিতে নিতেও সামলে নেন। অথচ পাশের চলন্ত সিঁড়ি পুরোপুরি সচল ছিল। পরে বাধ্য হয়ে ট্রাম্প সিঁড়ি দিয়ে হেঁটে ওঠেন। এই ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ক্ষোভ ঝেড়েছেন তার ছাপ্পান্ন মিনিটের দীর্ঘ বক্তৃতায়। পরে ভিডিওতে দেখা যায় ট্রাম্প যাওয়ার পরপরই আবার চলন্ত সিঁড়ি সচল হতে শুরু করে। ট্রাম্পের পরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যান সিঁড়ি ধরে, তখন সিঁড়ি আবার সচল হতে দেখা যায়। এরপর ট্রাম্প মুখোমুখি হন আরেক সমস্যার। বিশ্ব নেতারা যে পোডিয়ামে দাঁড়িয়ে ভাষণ দেন তার সামনে থাকে একটি টেলিপ্রম্পটার, যেখানে বিশ্ব নেতাদের ভাষণ কম্পিউটার স্ক্রিনে চলমান থাকে আর সেটা দেখে দেখে পড়ার মাধ্যমে ভাষণ দেন তারা। ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর প্রথমবার জাতিসংঘের মঞ্চে যখনই ভাষণ দিতে শুরু করলেন, ঠিক তখনই তার সামনের টেলিপ্রম্পটার বিকল হয়ে যায়। ফলে কম্পিউটার স্ক্রিনে লেখা ভাষণ আর ট্রাম্প দেখতে পান না এবং ট্রাম্প সেখানেই বিরক্তি প্রকাশ করেন।
Speech without a teleprompter, because the teleprompter is not working.
ট্রাম্পের পর ব্রাজিলের প্রেসিডেন্ট কথা বলতে আসেন ডায়াসে, তখন দেখা যায় টেলিপ্রম্পটার আবার কাজ করা শুরু করেছে। এর প্রেক্ষিতে অনেকে অভিযোগ করেন ট্রাম্পের বিরুদ্ধে জাতিসংঘ অফিসে অন্তর্ঘাতমূলক কার্যক্রম পরিচালনা হয়েছে কিনা। একশো তিরানব্বই সদস্যের সাধারণ পরিষদে দেয়া বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট বলেন, জাতিসংঘ থেকে আমি দুইটি জিনিস পেয়েছি, একটি খারাপ চলন্ত সিঁড়ি এবং আরেকটি খারাপ টেলিপ্রম্পটার।
I can only say that whoever's operating this teleprompter is in big trouble.
ট্রাম্পের এ কথাই সেখানে উপস্থিত বিশ্ব নেতারা অনেকে হেসে ওঠেন।